নমস্কার বন্ধুরা, Gardening Friands-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রায় অনেক দিন পরে ভিডিওটা করছি পদ্ম গাছ নিয়ে। আপনাদের পদ্মের সকলের প্রিয় জলবাগানের সেই পদ্ম নিয়ে এখন প্রচুর মানুষের মুখে মুখে পদ্ম কীভাবে হাইব্রিড করব এবং তার রেজাল্ট লাস্ট পর্যন্ত দেখুন। এই ক্রস পলিনেশনের ফলে কোন কালার হয়েছে দেখুন। এ একটা হাইব্রিডের সঙ্গে এই পলিনেশন করে এই পরাগ নিয়ে আরেকটা সঙ্গে পরাগ মিলন ঘটানো হচ্ছে হ্যান্ড পলিনেশনে। তার রেজাল্ট এই সামনে দেখুন, প্রায় 15-20 দিন পরেই এই সিডগুলো পরিপক্ত হয়ে গেছে। আর দেখাবো কিভাবে এই সিড থেকে সুন্দরভাবে সবগুলোই সাকসেসফুল হবে। চারা তৈরি করে ফুল ফোটানো পর্যন্ত দেখুন, স্কিপ না করে কিভাবে দেখুন। এই সিডগুলোকে ঘষে সিমেন্টে ঘষে সাদা করে নেবেন, এই বীজটাকে ফাটিয়ে নেবেন বা কাঁচি দিয়েও করতে পারেন, যেন ভেতরের অংশটা ক্ষত না হয় সেদিকে লক্ষ্য করে করবেন। হয়ে গেলে পরিষ্কার জলে কাঁচের পাত্রে বা প্লাস্টিকেও রাখতে পারেন, রেখে দেবেন। দেখুন বন্ধুরা, প্রায় 6-7 দিন পরেই বীজ থেকে বেরিয়ে গেছে। টোটাল 12খানা বীজ সিড আমি দিয়েছিলাম। দেখুন 7টা থেকে 8টা হয়ে গেছে, দুটো করে পাতা অঙ্কুরিত হয়ে বেরিয়ে এসছে। আপনারাও পারবেন, চেষ্টা করুন হাইব্রিড করতে। যারা পদ্ম করতে চাইছেন, পদ্ম একদম জিরো মেনটেনেন্স, জলবাগানিদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন কিভাবে হাইব্রিড করব, আমার হাইব্রিড হয়েছে, লাস্ট পর্যন্ত দেখুন। এই দেখুন চারাটা প্রায় 15-20 দিন পরেই দেখুন রানার ছেড়ে দিয়েছে। এর আগে পট রিপোর্ট করলেই ভালো হতো, পটে বসিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার দেরি হয়ে গেছে, রানার বেরিয়ে গেছে। এবার ছোট্ট পটে আমি বসাবো। দেখুন ছোট্ট পটেতেও কুড়ি এসে যাবে, সে ভিডিও আপনাদের দেখাবো, দেখুন লাস্ট পর্যন্ত। বেশি না, 15-20 দিনের মধ্যেই সিটে দেখুন ছোট্ট একটা বিস্কুটের কৌটোতে বসিয়েছিলাম 12খানা। এতগুলো গামলা না বসিয়ে ছোট ছোট এতে বসিয়েছিলাম। দেখুন কড়ি এসে গেছে। ওই কড়ি অবস্থায় আমি একটা ছোট্ট 30 টাকার গামলাতে বসিয়েছি। দেখুন কুড়িটা হয়ে গেছে। দেখুন পরিপক্ত কত সুন্দর কালার এসেছে ফুলটা, প্রচুর প্যাডেলস, পিওর ট্রপিক্যাল হয়েছে। ছোট্ট গামলাতে 3-4টে কুড়ি। আপনারাও করতে পারবেন এইভাবে। প্লিজ এই ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের কাছে, এবং যদি টিউবার প্রয়োজন হয় আপনাদের, প্রায় 40খানা ভ্যারাইটি টিউবার অ্যাভেলেবল আছে। দুঃখিত আপনাদের কাছে, প্রায় বহুত দিন পরে বাড়িতে ছিলাম না, বাড়িতে এসেই আমি ভিডিওটা করছি। যারা নেবেন তারা প্লিজ কমেন্ট করুন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারাই পারবেন এগিয়ে নিয়ে যেতে।